আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের ন্যায় আজকেও হিমসাগর নামানো হচ্ছে। তো আমাদের লোকেশন রাজশাহী বিভাগ, চাঁপাইনবাবগঞ্জ জেলা, নাচোল থানা এলাকায়। আর আমি আছি আপনাদের সাথে জাকাউল ইসলাম। আমাদের নিজস্ব বাগানে চাষকৃত আম। তো যাদের আম প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের এখানে সব জাতেরই আম রয়েছে। বর্তমানে গোপালভোগ শেষ হয়ে গেছে, এখন পাবেন হিমসাগর, ল্যাংড়া, আমরুপলি, বাড়িচার, হাড়িভাঙ্গা, ব্যানানা, ফজলি, সব জাতেরই আমগুলো কিন্তু আমাদের বাগানে পেয়ে যাবেন। আমাদের নিজস্ব বাগানের আম, আমরা কিনে ব্যবসা করি না। আমাদের নিজস্ব ছোট ছোট প্রজেক্ট রয়েছে, তো সেই প্রজেক্টেরই আম এগুলো। তো আপনারা বাগানের শ্যুট বেশ কিছু দেখেছেন, তো জাস্ট আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য এভাবে নিয়ে আসলাম। আর আপনাদেরকে যে আমগুলো দেওয়া হয় এখান থেকে বেছে বেছে যেগুলো গ্রেড সাইজের আম, যেমন এটি, তারপরে এটি, এগুলো কিন্তু 4টাতে কেজি হবে, আর ছোটোগুলো কিন্তু 5টাতে কেজি হবে। তো এভারেজে 4টা এবং 5টাতে কেজি আপনাদেরকে বলা হয়। তো যাদের আম প্রয়োজন ডেসক্রিপশন বক্সে নাম্বার পেয়ে যাবেন, অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অথবা আমাদের পেজ থেকে যারা দেখছেন তারা আমাদের পেজে মেসেজ করতে পারেন। আর আমার ফোন নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, আপনারা সেখানেও কথা বলে আম ক্রয় করতে পারেন। এবছর ফলন কম হওয়ার কারণে আমের বাজার কিন্তু একটু বেশি, তার মধ্যে কুরিয়ার চার্জ, ক্যারেট খরচ, বস্তা এবং পেপার খরচটা অ্যাড হয়, সেজন্য আপনাদের আমের দামটা আর একটু চওড়া মূল্যে কিনতে হয়। তো আবার চওড়া বললে ভুল হবে, আপনারা ঢাকায় আবার ওই রেটেই আম কিনে খান, ফুটপাতে ওই রেটেই আম কিনে খান, আর আমরা বাগান থেকে দিচ্ছি, আপনারা ওই রেটে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এই ছিল আজকের ভিডিও। তো আপনারা সবাই ভালো থাকবেন, আম প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।